তো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সমস্ত বাংলাদেশে বয়লার, সোনালী, কালার বাট, রেডি মুরগি পাইকারি দাম আজকে কোন জেলায় কত টাকা কেজি বিক্রি করা হচ্ছে সে রেটটা জানিয়ে দিব। অবশ্যই আমাদের ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের একটা ফেসবুক পেজ আছে, পেজটি ফলো করে পাশে থাকবেন। আর কে কোন জেলা থেকে দেখছেন এবং কি দামে বিক্রি করতেছেন অবশ্যই কমেন্টে আপনারা জানাবেন, তাহলে খামারি ভাইদের আরো অনেক সুবিধা হবে। ব্রয়লার মুরগির দামও কিছুটা কমতির দিকে। আর ফেসবুক পেজ আছে, পেজটি ফলো করে পাশে থাকবেন। এখন আমরা প্রত্যেকটা জেলা আজকে কত টাকা কেজি বিক্রি করা হচ্ছে সেই রেটটা জানিয়ে দিচ্ছি। সর্বপ্রথম জানিয়ে দিব কালার বাটের দাম, কারণ কালার বাটের যে দামটা প্রত্যেকটা জেলা বলা যায় না, কারণ সোনালী মুরগির চেয়ে 10 থেকে 15 টাকা কেজিতে ব্যবধান থাকে। তারপরও মোটামুটি 230 থেকে 240 টাকা কালার বাট এই দামে বিক্রি করা হচ্ছে। মুন্সিগঞ্জ 165 থেকে 170 টাকা ব্রয়লার, 270 থেকে 275 টাকায় সোনালী। ঢাকা 160 থেকে 165 টাকা ব্রয়লার, 255 থেকে 260 টাকায় সোনালী। গাজীপুর 165 থেকে 167 টাকা ব্রয়লার, 250 থেকে 255 টাকায় সোনালী। টাঙ্গাইল 160 থেকে 165 টাকা ব্রয়লার, 250 থেকে 255 টাকায় সোনালী। নরসিংদী 162 থেকে 165 টাকা ব্রয়লার, 245 থেকে 255 টাকায় সোনালী। ফরিদপুর 158 থেকে 162 টাকা ব্রয়লার, 250 থেকে 255 টাকায় সোনালী। কিছু কিছু জায়গায় কিন্তু আবার দেখা যাচ্ছে 170 টাকাও ব্রয়লার মুরগি বিক্রি করা হচ্ছে। অবশ্যই আপনারা যাচাই বাছাই করে নেবেন। রাজবাড়ী 162 থেকে 165 টাকা ব্রয়লার, কিছু জায়গায় 167 টাকাও বিক্রি করা হচ্ছে, 250 থেকে 255 টাকায় সোনালী। কিশোরগঞ্জ 162 থেকে 165 টাকা ব্রয়লার, 245 থেকে 255 টাকায় সোনালী। কুমিল্লা 160 থেকে 165 টাকা ব্রয়লার, 250 থেকে 255 টাকায় সোনালী। লক্ষ্মীপুর 163 থেকে 167 টাকা ব্রয়লার, 248 থেকে 255 টাকায় সোনালী। চাঁদপুর 165 থেকে 167 টাকা ব্রয়লার, 250 থেকে 255 টাকায় সোনালী। চট্টগ্রাম 160 থেকে 165 টাকা ব্রয়লার, 250 থেকে 255 টাকায় সোনালী। নোয়াখালী 160 থেকে 164 টাকা ব্রয়লার, 250 থেকে 252 টাকায় সোনালী। কক্সবাজার 160 থেকে 165 টাকা ব্রয়লার, কিছু জায়গায় 170 টাকা বিক্রি করা হচ্ছে, 255 থেকে 260 টাকায় সোনালী। পাবনা 162 থেকে 165 টাকা ব্রয়লার, 245 থেকে 250 টাকায় সোনালী। বগুড়া 160 থেকে 165 টাকা ব্রয়লার, 245 থেকে 250-55 টাকায় সোনালী। রাজশাহী 162 থেকে 165 টাকা ব্রয়লার, কিছু জায়গায় 167 টাকা বিক্রি করা হচ্ছে, 245 থেকে 250 টাকায় সোনালী। সিরাজগঞ্জ 158 থেকে 160-65 টাকা ব্রয়লার, 247 থেকে 255 টাকায় সোনালী। খুলনা 157 থেকে 162 টাকা ব্রয়লার, 245 থেকে 250 টাকায় সোনালী। চুয়াডাঙ্গা 160 থেকে 165 টাকা ব্রয়লার, কিছু জায়গায় 167 টাকা বিক্রি করা হচ্ছে, 245 থেকে 250 টাকায় সোনালী। কুষ্টিয়া 160 থেকে 165 টাকা ব্রয়লার, 250 থেকে 255 টাকায় সোনালী। মাগুরা 160 থেকে 165 টাকা বয়লার, 250 থেকে 255 টাকায় সোনালী। যশোর 160 থেকে 163 টাকা বয়লার, 250 থেকে 252 টাকায় সোনালী। সাতক্ষীরা 160 থেকে 165 টাকা বয়লার, 245 থেকে 250-55 টাকায় সোনালী। বরিশাল 165 থেকে 168 টাকা বয়লার, 245 থেকে 250-55 টাকায় সোনালী। পিরোজপুর 163 থেকে 166 টাকা বয়লার, 247 থেকে 250 টাকায় সোনালী। সিলেট 165 থেকে 167 টাকা বয়লার, 250 থেকে 260 টাকায় সোনালী। সুনামগঞ্জ 158 থেকে 160 টাকা বয়লার, 245 থেকে 255 টাকায় সোনালী। হবিগঞ্জ 155 থেকে 160-65 টাকা বয়লার, 250 থেকে 255 টাকায় সোনালী। রংপুর 155 থেকে 160 টাকা বয়লার, 245 থেকে 250 টাকায় সোনালী। দিনাজপুর 160 থেকে 163 টাকা বয়লার, 250 থেকে 252 টাকায় সোনালী। ময়মনসিংহ 155 থেকে 160-65 টাকা বয়লার, 248 থেকে 250 টাকায় সোনালী। নেত্রকোনা 155 থেকে 160-62 টাকা বয়লার, 245 থেকে 250 টাকায় সোনালী। জামালপুর 160 থেকে 163 টাকা বয়লার, 248 থেকে 252 টাকায় সোনালী। এই ছিল আজকে বাজার রেট জানিয়ে দিলাম। নেক্সট ভিডিও পাবেন আগামীকালকে ঠিক সময়। বাচ্চা রেট আসলে অবশ্যই মেসেজ দিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।